নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি কিছু নতুন কালেকশান নিয়ে কানের দুলের। এটা একটা কানের কানবালার ডিজাইন রয়েছে। এর ওয়েট আছে 4 গ্রাম 400 মিলিগ্রাম এবং এর দাম পড়বে আজকের দাম অনুযায়ী 46,400 টাকা। হলমার্ক 916 HUID marking. খুব সুন্দর ডিজাইন বন্ধুরা দেখতে পাচ্ছেন। পাতের উপরে কাজ দেওয়া রয়েছে, চারিদিকে ডাই দেওয়া। খুব সুন্দর ডিজাইন একটা কানবালার ডিজাইন, লাইট ওয়েটের মধ্যে। আর একবার বলে দিচ্ছি, এর ওয়েট আছে 4 গ্রাম 400 মিলিগ্রাম আর দাম পড়বে 46,400 টাকা আজকে সোনার দাম অনুযায়ী। 93,000 টাকা আজকে সোনার দাম আছে, 93,000। এই কানবালাটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কানবালার ডিজাইন। এর ওয়েট আছে 5 গ্রাম 250 মিলিগ্রাম। পাতের উপরে কাজটা রয়েছে এবং চারদিকে সুন্দর করে ডিজাইন গোলের মধ্যে রয়েছে। এর দাম পড়বে আপনার 55,300 টাকা। সব হলমার্ক HUID marking, hallmark 916-এর গহনা। খুব সুন্দর ডিজাইন, দেখুন কত সুন্দর লাগছে গহনাটা। এটা আপনাদের কানে পরলে খুব দারুণ লাগবে। আরও একটা কানের ডিজাইন দেখাচ্ছি বন্ধুরা, খুব হালকা ওয়েটের মধ্যে আছে এই কানেরটা। এটার ওয়েট আছে 3 গ্রাম 800 মিলিগ্রাম। আজকের দাম অনুযায়ী এর দাম পড়বে আপনার 40,100 টাকা। হলমার্ক 916 HUID marking. খুবই হালকার মধ্যে আছে বন্ধুরা এবং খুব সুন্দর ডিজাইনটা দেখুন, ঝোলার মধ্যে রয়েছে দুলের ডিজাইন। এটা হলমার্ক 916 HUID marking. 3 গ্রাম 800 ওজন আছে, সেলাইয়ের কাজ রয়েছে। খুব সুন্দর ডিজাইন দেখুন, আপনাদের কানে এটা খুব সুন্দর লাগবে এবং ওয়েটটাও অনেকটাই কম। HUID marking hallmark. আরও একটা ডিজাইন দেখাচ্ছি বন্ধুরা, এই দেখুন, এটা হচ্ছে দুলের ডিজাইন রয়েছে, খুব সুন্দর কলকার মধ্যে এবং চেন বল দেওয়া রয়েছে দুলের ডিজাইনটা। দুলটার ওয়েট আছে আপনার 4 গ্রাম 690 মিলিগ্রাম। এটার দাম পড়বে অ্যাপ্রক্সিমেটলি 49,500 টাকা। এই ডিজাইনটা দেখুন বন্ধুরা, পুরোটাই পাতের উপর দিয়ে তৈরি করা রয়েছে। উপরে একটা ফ্লাওয়ার মোটিভ রয়েছে পাশাটা এবং সুন্দর নিচের ডিজাইনটা রয়েছে। এটার ওয়েট আছে 4 গ্রাম 860 মিলিগ্রাম। এটার দাম পড়বে আপনার 51,300 টাকা। খুব সুন্দর, বেশ কলকা মতো ডিজাইন রয়েছে, পাতা মতো সুন্দর ডিজাইন। আপনাদের কানে এটা ভালোই লাগবে। দেখুন একটু ভালো করে ডিজাইনটা, সেলাইয়ের কাজে রয়েছে। এই কানবালার ডিজাইনটা দেখুন, এটা একটু নিচের দিকে চেনের কাজ দেওয়া রয়েছে এবং সেলাইয়ের কাজ দেওয়া রয়েছে। উপরে একটা গোলের মধ্যে টপ দেওয়া রয়েছে এবং এটার ওয়েট আছে 5 গ্রাম 200 মিলিগ্রাম। এটার দাম পড়বে আপনার 54,800।